তবে একটা কথা বলে রাখি, জানি না আমার এই কথাটা বলা ঠিক হবে কিনা, তবুও আমি ভিডিওতে বলছি, ভালো করে খেয়াল করে দেখো। আমরা তো বলি যে নারী পুরুষ সমান, সবারই সমান অধিকার আছে, অবশ্যই আছে, কেন নেই? অবশ্যই নারীদের যেমন অধিকার আছে, একটা পুরুষেরও তেমন অধিকার আছে। নারীর যেমন শক্তি আছে, অবশ্যই পুরুষেরও তেমন শক্তি আছে, দুজনেই সমান। আমি অন্তত এইটুকু বলার চেষ্টা করছি, আমাদের যে ভারত, ভারত মাতা, তাকে কিন্তু ভারত মাতার সম্মান দিয়েছি আমরা প্রত্যেকে, আমরা তাকে কিন্তু ভারত মাতা হিসেবে বলি, ভারত মাতা কি জয়। কিন্তু একটা কথা আমার মনে এর আগে অনেকবার কিন্তু জন্মেছিল, ভালো করে তোমরা খেয়াল করে দেখো, একটা মেয়ে যখন ছোটোবেলা থেকে বড় হয়, যখন একটা মেয়ে যখন বিয়ের বয়স হয়, তখন সে কিন্তু বিয়ে করে, সেটা হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সমস্ত ধর্মের কথা আমি বলছি। কিন্তু ভালো করে খেয়াল করে দেখবে, আমি একটা ধর্মের কথা আমি বলি, নাহলে তো উদাহরণস্বরূপ বলতে পারবো না বিষয়টা। আমি যখন একটা মেয়ে বিয়ে করে হিন্দু মতে, তখন কিন্তু সে শাখা পরে, পলা পরে, সিঁদুর পরে, মানে এক কথায় বলতে পারছো যে তাকে একটা নতুন রূপে তাকে প্রমাণ দিতে হয় যে আমি একটা দাম্পত্য জীবনে প্রবেশ করেছি। কিন্তু তারপর আবার আরও একটা জিনিস খেয়াল করো, যখন একটা মেয়ের স্বামী মারা যায়, তখন তার আবার প্রমাণ দিতে হয়, যেটা কিনা তাকে শাখা সিঁদুর সব মানে ফেলে দিতে হয় বা ভেঙে দিতে হয়, সাদা কাপড় পরতে হয়, মানে অর্থাৎ লাল কাপড় পরে না, যেটা প্রচলিত, আমি প্রচলিত কথাটা নিয়ে আলোচনা করছি, বাস্তবটা যেমন। মানে এই যে সময়ে সময়ে যে রং বদল বা তাকে যে পরিবর্তন করতে হচ্ছে, কিন্তু ভালো করে খেয়াল করে দেখো তো, একটা ছেলেকে কি সেটা করতে হচ্ছে? তার বিবাহিত, সে যখন বিবাহ করছে, তার কোনো না নির্দিষ্ট কোনো কি পলা থাকছে যে হ্যাঁ এই ছেলেটা বিবাহিত, আমি চিনতে পারবো, তার মধ্যে এই পলাটা আছে বা সামথিং কোনো একটা চিহ্ন আছে? নেই। তার বউ মারা গেল, তার স্ত্রী মারা গেল, তখনও কিন্তু আমরা বুঝতে পারছি না যে তার স্ত্রী মারা গেছে বা কিছু, কিন্তু একটা মহিলা মানে একটা মেয়ের, একটা নারীকে কিন্তু সবসময় কিন্তু তার প্রমাণ দিতে হচ্ছে, কিন্তু ছেলেটাকে কিন্তু একদম প্রমাণ দিতে হচ্ছে না। তাই অন্তত এই কথাটা আমি এই কারণের জন্য বলতে চাইছি যে বিষয়টা তোমরা একটু ভাববে, ঠিক আছে? আমি অন্তত তোমাদের উপরে ছেড়ে দিলাম।